জিন ও যাদুর মধ্যে কোনো সম্পর্ক রয়েছে? কিছু কি রয়েছে জাদু আর জিনের মধ্যে পারস্পরিক কোনো সম্পর্ক? এটা যদি আমরা বুঝে নিতে পারি তাহলে জিনগ্রস্ত এবং জাদুগ্রস্ত রোগীদের চিকিৎসা তদবির দিতে আমাদের খুব সুবিধা হয়ে যাবে। আর তাছাড়া এই প্রশ্নটি আপনারাই আমাকে করেছেন কমেন্টের মাধ্যমে, অনেকেই জানতে চেয়েছেন যে এই জিন আর জাদুর মধ্যে কোনো সম্পর্ক রয়েছে কিনা। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। এই ভিডিওটিকে যদি আপনি মনোযোগ সহকারে দেখে নিতে পারেন, জিন ও জাদু সম্পর্কে নানান অজানা তথ্য, অজানা রহস্য আপনি জেনে নিতে পারবেন। এজন্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফী kella media. প্রথমে আমরা জেনে নেব এই জাদুটা কি, কিভাবে এই জাদুটা সংঘটিত হয়ে যায়। তারপর আমরা জানব এই জাদুর সঙ্গে কিভাবে জিনেরা জড়িত রয়েছে। জাদু মূলত শয়তানি একটা বিদ্যা, আর এই বিদ্যা শয়তান মানুষদের থেকে যুগ যুগ ধরে এই পৃথিবীতে চলে আসছে শিখনা শিখানার মাধ্যমে। আজও পর্যন্ত এই জাদুবিদ্যা পৃথিবীতে টিকে রয়েছে, জাদু রয়েছে। তবে এই জাদুর অনেক ধরনের ভাগ রয়েছে, যেমন কালো জাদু, সিফলি জাদু রয়েছে, আবার এমন কিছু জাদু যা তন্ত্র মন্ত্র পাঠ করলেই হয়ে যায়। রয়েছে তন্ত্রবিদ্যা, রয়েছে জ্যোতিষ গণনাবিদ্যা, রয়েছে ডাকিনী হাকিনী তন্ত্রবিদ্যা। এছাড়াও আমাদের সমাজে খুবই প্রচলিত একটা জাদু, সেটা হচ্ছে ফালনামা, এটাও জাদু। 18 প্রকারের জাদু রয়েছে। এই 18 প্রকার জাদু সম্পর্কে আমার চ্যানেলে অন্য ভিডিও দেওয়া রয়েছে, ওদিকে আমি যাচ্ছি না। আজকের মূল বিষয়টাতে ফিরে আসি যে জাদুর সঙ্গে জিনেদের কোনো সম্পর্ক রয়েছে কিনা। এবার আমরা জানবো জাদুটা হয় কিভাবে। আমি আগেই বলেছি এই জাদুটা সম্পূর্ণ একটা কুফরি শয়তানি বিদ্যা।
দিন ইসলামের সঙ্গে এই জাদুবিদ্যার কোনো সম্পর্ক নেই। কিছু এমন কুফরি বাক্য রয়েছে যা মুখ দিয়ে উচ্চারণ করলেই সেটা সংঘটিত হয়ে যায়। যেমন ছোট্ট একটা উদাহরণ দিলেই ব্যাপারটি আপনি ক্লিয়ারভাবে পরিষ্কারভাবে বুঝে যেতে পারবেন। আমি যদি আপনাকে ভাষা খারাপ করে গালিগালাজ করি, অবশ্যই আপনার মনের ভিতরে একটা রাগের সঞ্চার হয়ে যাবে। উল্টো দিকে আমি যদি আপনার প্রশংসা করি, আপনার গুণকীর্তন করি, তাহলে অবশ্যই আপনার মনের ভিতরটা, হৃদয়ের ভিতরটা খুশিতে ভরে যাবে। ঠিক তেমনিভাবেই এমন কিছু কুফরি বাক্য রয়েছে যেগুলো পড়লেই যে উদ্দেশ্যে পাঠ করা হবে সেটা কিন্তু সংঘটিত হয়ে যায়। আবার কিছু এমন জাদু রয়েছে যেগুলোকে আমাবস্যার কালো রাত্রিতে, পূর্ণিমার রাত্রিতে, মঙ্গলবারে, শনিবারে করা হয়ে থাকে বিভিন্ন ধরনের সাধনা এবং যজ্ঞর মধ্য দিয়ে। আবার এমন কিছু জাদু রয়েছে যেগুলোকে কিছু হাড়গোড় সামনে রেখে, কিসের হাড়গোড় সেগুলো আমি এখানে আলোচনা করতে আসিনি, কিছু এমন হাড়গোড় রয়েছে সেগুলোকে সামনে রেখে কিছু যজ্ঞ করতে হয়, কিছু কুফরি মন্ত্র পাঠ করতে হয় ওই হাড়গুলোকে সম্বোধন করে, তখন সেখানে শয়তান খবিস দুর্ধর্ষ জিনেদের আবির্ভাব হয়ে যায়। সেই জিনগুলোকে দিয়েও বিভিন্ন ধরনের জাদু করা হয়ে থাকে। এই জাদুগুলোকে সাধারণত কালো জাদু বলেই আমরা জানি। এই জাদুগুলো শয়তান জিনেদের সাহায্য নিয়ে করা হয়ে থাকে। এতে জাদু আর জিন ওতপ্রোতভাবে কিন্তু জড়িত রয়েছে। আবার কিছু এমন জাদু রয়েছে সেগুলোকে শয়তান খবিস জিন দিয়েই করা হয়ে থাকে। সেসব খবিস শয়তান জিনগুলোকে চালনা করে দিয়ে করা হয়ে থাকে। এই জাদুগুলোকে চালনা জাদু বলা হয়ে থাকে। আবার এমন কিছু ক্রিয়া রয়েছে যেগুলোকে সরাসরি ওই শয়তান খবিস জিনগুলোকে মানুষদের শরীরে, মানুষদের ঘর বাড়িতে, মানুষদের ব্যবসা প্রতিষ্ঠানে চালনা করে দিয়ে করা হয়ে থাকে। এটিকে কেউ কেউ বলে থাকে জিন চালনা, আবার কেউ কেউ বলে থাকে জাদু চালনা। মোট কথা হচ্ছে জাদু আর শয়তান জিনগুলো এই দুইয়ের মধ্যে কিন্তু এরা ওতপ্রোতভাবে জড়িত। এক কথায় জাদু জিনেদের সাহায্য নিয়েই করা হয়ে থাকে, শয়তানের সাহায্য নিয়েই করা হয়ে থাকে। আশা করি এতক্ষণে আপনারা বুঝে গেছেন জাদু আর শয়তান জিনগুলো জড়িত রয়েছে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।